2026 সালের শুরুতেই চমক, এবার কিন্তু প্লাস কোম্পানি নতুন করে বাজারে 4G button phone নিয়ে এসেছে। আর এই 4G button phone দিয়ে কিন্তু আপনি ওয়াইফাই ইউজ করতে পারবেন, চিন্তা করেন ভাই। এছাড়াও কিন্তু এই 4G button ফোনে ভাই এমন এমন ফিচার্স আছে, মোট কথা কিং ভয়েস অপশনটাও কিন্তু আছে। অনেক অন্ধ ভাইরা আছে, তারা কিন্তু চোখে দেখে না, কিন্তু ফোন এই কিং ভয়েসের সাহায্যে শুনে শুনে এই ফোনগুলো ইউজ করে, তাদের জন্য কিন্তু একেবারেই সুখবর। এবং এই ফোনটিতে ওয়াইফাই সহ হটস্পট সহ এই ফোনটি তার কি কি ইউজ করতে পারবেন, ফোনটি আপনার জন্য কেমন হবে, ফোনটি কতটা গরম হবে এবং এই ফোনটিতে ব্যাটারি ব্যাকআপ কেমন পাবেন, সব A to Z আজকের এই ভিডিওতে আলোচনা করা থাকবে। একদম A to Z ফোনটি খুলবো, দেখাবো, A to Z কথা বলবো, তাই ভিডিওটা না টানার অনুরোধ রইল। অলরেডি কিন্তু আমি ফোনটি হাতে পেয়ে গেছি, দেখতেই পাচ্ছেন ফোনটি কিন্তু মোটামুটি একেবারে মোটাও না, একেবারে স্লিমও নয়, তবে গোলাকৃতির করা হয়েছে। আর এই ফোনটির রেয়ারে কিন্তু বেশ নজর কাড়ার মতো একটা ডিজাইন ফোনটিতে দিয়েছে। এখানে কিন্তু ম্যাট ফিনিশিং দেওয়া আছে, এ কারণে বেশ সুন্দর। তবে ফোনটি কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টেই মার্কেটে আছে। আর সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের করা হয়েছে। ফোনটি মোটামুটি ব্যাটারিটা ঢুকালে বেশ ওয়েট হয়, যেহেতু ফোনটিতে কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ফোনটিতে 25 BI যে ব্যাটারি 5C, যেটা অ্যাভেলেবেল সমগ্র বাংলাদেশে পাওয়া যায়, সেই ব্যাটারি কিন্তু এই ব্যাটারি একই ব্যাটারি। সহজ করার জন্য এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট থাকবে, পাশেই কিন্তু 3.5 mm হেডফোন জ্যাক থাকবে আর মাইক্রোফোন থাকবে ফোনটির কথা বলার। এখন এই ফোনটি 4G phone, আপনি কতটা নেটওয়ার্ক পেতে পারেন এবং এই ফোনটির নেটওয়ার্ক সহ কথার কোয়ালিটি কেমন হবে, লাউড আসে কিনা, এ ধরনের কিন্তু আলোচনা ফোনটিতে থাকবে। তার আগে ফোনটির রেয়ার প্যানেলটা আমি একটু ওপেন করে নিলাম। প্যানেলটা খুলতে বেশ বেগ পেতে হয়, বেশ হার্ড, এ কারণেই কিন্তু বেশ কষ্টকর। যাই হোক, প্যানেলটা কিন্তু অলরেডি খুলে নিয়েছি এবং প্যানেলটা মোটামুটি বেশ স্ট্রংই ছিল। আর যেটা আমি জানিয়েছিলাম, এখানেই কিন্তু আছে সেই কাঙ্ক্ষিত নেটওয়ার্ক অ্যান্টিনাটা আমরা দেখতে পাচ্ছি। ফোনটিতে দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন ন্যানো, যাদের 4G SIM 4G SIM use করতে পারবেন, যাদের সিমগুলো বড় 2G তারা কিন্তু ইউজ করতে পারবেন না, হয় রিপ্লেস করতে হবে অথবা নতুন সিম ইউজ করতে হবে। একটা SD card use করতে পারবেন ফোনটিতে 32 জিবি থেকে। আর এই ফোনটির আরেকটু উপরে উঠলে কিন্তু লাউড স্পিকার আছে, দুইটা ক্যামেরা আছে। তবে ভাই এখানে কিন্তু বেশ কারিশমা আছে এই জিনিসটা, এটাও কিন্তু আমি দেখাবো। এবং বিশাল সাইজের একটা টর্চ থাকবে, টর্চটাও জ্বালিয়ে দেখাবো। আমি আগেও জানিয়েছিলাম 25 বিআই ব্যাটারি, যেটা অ্যাভেলেবেল সব জায়গায় কিন্তু এই ব্যাটারিটা আপনি পাবেন। ব্যাটারি নষ্ট হলে টেনশনের কোনো কারণ নাই। অনেক ক্ষেত্রে আপনি যেহেতু 4G phone battery charge backup একটু কম যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সট্রা একটা ব্যাটারি কিনে এই ফোনটির ব্যাটারিটা আলাদা চার্জ করে রেখে দিতে পারেন, পরবর্তীতে যে কাজে লাগে। তাহলেই কিন্তু আপনার দুইটা ব্যাটারি থাকলে ব্যাপারটা বেশ সুন্দর হবে। ফোনটি ওপেন হতে হতেই কিন্তু আমি বক্স কন্টেন্টগুলো এক নজর দেখে নেব।
একটা চার্জার থাকবে, টাইপ সি চার্জিং পোর্ট, এবং এখানে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড আছে। আপনার যে কোনো প্রবলেমে এই ফোনটি ওয়ারেন্টি কার্ড থাকবে এবং তাদের সাথে কিন্তু সরাসরি কথা বলার মতো নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু তাদের সাথে কথা বলে নিতে পারেন। কোনো ধরনের যদি প্রবলেম হয় এখানে কিন্তু ডাইরেক্ট হটলাইন নাম্বারটা দেওয়া আছে। তবে বক্সের যে প্যাকেজিংটা এটা কিন্তু বেশ চমৎকার। অলরেডি কিন্তু আমি ফোনটি আনবক্স করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এই ফোনটির যে ভাইব্রেশনটা এটা কিন্তু বেশ স্ট্রং। দেখতেই পাচ্ছেন ভাই একেবারে কাঁপাই দিতেছিল, ভাইব্রেশনটা এত পরিমাণে স্ট্রং করা হয়েছে। এবং ফোনটিতে 2.4 ইঞ্চ একটা ডিসপ্লে থাকবে, তবে এই ডিসপ্লে কিন্তু টাচ না, বাটন ফোন অ্যাভেলেবেল যেরকম হয় এরকমই টাচ না। তবে এই ফোনটির যে কিপ্যাডগুলো সম্পূর্ণ প্লাস্টিক বিল্টেড এবং বেশ হার্ড এবং আলাদা আলাদা বেশ দ্রুত এবং বড় হওয়ার ফলে কিন্তু সহজে আপনি ইউজ করতে পারবেন।
4, 5, 6, 7, 8.
অন্ধ ভাইরা কিন্তু বেশ সুন্দরভাবেই শুনে শুনে প্রেস করতে পারবে, ফোন আসলেও কিন্তু বলে দেবে। আর অল কিং ভয়েস কিনা এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। ফোনটির যে টর্চটা দেখতেই পাচ্ছেন বেশ চমৎকার আলো পাবেন ফোনটির টর্চটি, এবং সহসই কিন্তু ফোনটি ক্যারি করার মতো একটা ফোন ছিল। যাই হোক, ফোনটির মূল আকর্ষণ আমি চলে যাব। আগেই জানিয়েছি 2.4 ইঞ্চ একটা কিউবিজে ডিসপ্লে থাকবে। ডিসপ্লের ব্রাইটনেসটাও খুবই সুন্দর, তবে এখানে ক্যামেরার লেন্সে কিন্তু বেশ ঝাপসা দেখাচ্ছে। আসলে কিন্তু এটা ক্যামেরার জন্য, কিন্তু অ্যাকচুয়ালি আপনার ফোনের ডিসপ্লেটা কিন্তু এইরকম সমস্যা আসলে না, তাই আমি অগ্রিম বলে রাখলাম। যাই হোক, ফোনটির ভিতরের যে কন্ট্যাক্ট ক্যাপাসিটি, এখানে গ্রুপ কলে কথা বলা যাবে এবং 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে ফোনটিতে। স্পিড ডায়ালের মতো অপশনও কিন্তু ফোনটির ভিতরে আছে এবং miss call, dial call, receive call এই সমস্ত অপশনও কিন্তু ফোনটিতে ভরপুর আছে। মেসেজ ক্যাপাসিটি যদি আমরা এখানে দেখি, ফোনটিতে কিন্তু 200 মেসেজ ক্যাপাসিটি থাকবে। এই জিনিসগুলো কিছুটা কম। অডিও প্লেয়ার থাকবে, বাটন ফোনে যেরকম থাকে ভাই অবিকল এরকমই আছে। একটা ক্যামেরাও থাকবে, সুন্দরভাবে কিন্তু ছবি তুলতে পারবেন। ফোনটির মূল আকর্ষণে চলে যাই আমি, ওগুলো সব বাটন ফোনেই থাকে। যেমন এই ফোনটির ভিতরে কিন্তু আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি চলে এসেছে। তবে সবচাইতে দুঃখজনক বিষয়, ওয়াইফাই কানেক্ট করতে আপনাকে কিন্তু এইখান থেকে হ্যাশ প্রেস করে ধরে রাখতে হবে। অনেকেই সিস্টেমটা বোঝেন না, তাই বুঝিয়ে দিলাম। হ্যাশ প্রেস করে ধরে রাখলেই কিন্তু এখানে ছোট হাতের বড় হাতের আসবে। যেমন আপনার যে কোনো ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা যেভাবে দেওয়া, ছোট হাতের বড় হাতের সেম পাসওয়ার্ডটা কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন বসিয়ে। পরের বাটনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনি ওয়াইফাই কানেকশনটা দিতে পারবেন। আর ফোনটিতে হটস্পট আছে, হটস্পট দিয়েও কিন্তু আপনি ফোনটি আদান প্রদান করতে পারবেন, শেয়ার করতে পারবেন আপনার ইন্টারনেট। এবং এখন কথা হচ্ছে যে ওয়াইফাইয়ের যে কানেকশনটা, এইটা কিন্তু বেশ বিড়ম্বনা পেতে হয়। আমি অনেক চেষ্টা করেছি, প্রায় 30 থেকে 40 বার চেষ্টার পরে কিন্তু সাকসেস হয়েছিলাম একবার ওয়াইফাই কানেক্ট করতে, কিন্তু কিছুক্ষণ পর পর ওয়াইফাইটা ছেড়ে দেয়। ঢুকতে গেলে দেখতেই পাচ্ছেন নতুন করে পাসওয়ার্ড চাচ্ছে, আর নতুন করে পাসওয়ার্ডটা দিলে এই ফোনটি কিন্তু পাসওয়ার্ড ফিল্ড দেখায়, শুধুমাত্র ফিল্ড দেখায়। এই সমস্যাটা বেশ প্রবল এই ফোনটির ভিতরে। এবং এছাড়াও এই ফোনটির ভিতরে কিন্তু এখান থেকে টর্চ ইউজ করতে পারবেন। আর এই ফোনটির ভিতরে এফএম রেডিও থাকবে। সেটিংসে ঢুকলে কিন্তু ফোনটির ভিতরে কিং ভয়েস অপশনটা আছে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্তেছেন। আর এই কিং ভয়েসে কিন্তু শুধুমাত্র ইনকাম করলে থাকবে, ফোন আসলে বলে দেবে, কন্ট্যাক্ট টিপলে বলে দেবে, ডায়ালিংয়ে থাকবে এবং টাইম টকারে আছে। এই জিনিসটা কিন্তু চারটা অপশন ইউজ করতে পারবেন। ফুল কিং ভয়েস না, সেটিংসের ভিতরে ঢুকলে কিন্তু সেটিংসগুলো বলে দিবে না। এই ফোনটিতে কিন্তু বেশ কিছু অ্যালার্ট দেওয়া আছে, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। এখানে চারটা অপশন দেওয়া আছে, miss call, incoming call, power on off button সহ চারটা অপশনে কিন্তু এই ব্যাপারটা আপনি ইউজ করতে পারবেন। এই চারটা অপশনে কিন্তু এই অপশনটা ইউজ করতে পারবেন। তবে অ্যান্ড্রয়েড একটা ফিলই পাবেন এই ফোনটিতে, যেটা সত্যি কথা। আর এই ফোনটির ভিতরে আপনি যখন ইউটিউব, টিকটক, ফেসবুক এগুলো ইউজ করতে যাবেন, এই ফোনটির জয়স্টিকের মাঝ বরাবর প্রেস করলেই কিন্তু এখান থেকে ইউটিউব, ফেসবুক, টিকটক, এক্স এই সহ আরও আদার্স গেমস, আরও অনেক অ্যাপস চলে আসবে। আর এই অ্যাপসগুলো কিন্তু আপনি খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন। কপিরাইট ক্লেমের কারণে আমি শুনাইলাম না, দেখাইলাম না, কারণ ভাই আমি আগে এগুলো দেখাই কিন্তু কপিরাইট খাইছি, এ কারণে কিন্তু আমি দেখাইলাম না। তবে আপনি কিন্তু এগুলো ইউজ করতে পারবেন এবং ফোনটি কিন্তু সিম দিয়েও ইউজ করতে পারবেন। নেট ওয়াইফাই কানেকশন যদি বিড়ম্বনা হয় পেতে, সেক্ষেত্রে কিন্তু সিম দিয়েও কিন্তু আপনি এই ফোনটির নেট ইউজ করতে পারবেন খুবই সুন্দরভাবে। ইন্টারনেট অপেরা মিনি আছে, অপেরা মিনি যে সমস্ত কাজ এগুলো কিন্তু করে নিতে পারবেন। এখন মূল আকর্ষণ এই ফোনটিতে আমরা আর কি কি পাচ্ছি আমি এক নজরে বলে দিতে চাচ্ছি। 2.4 ইঞ্চ কিউবেজের ডিসপ্লে থাকবে এবং 2500 মিলি এম্পিয়ার ব্যাটারি থাকবে, ভাইব্রেশন থাকবে অনেক স্ট্রং, ক্যামেরা থাকবে, ওয়াইফাই থাকবে, ফেসবুক থাকবে, অটো কল রেকর্ড থাকবে। ফোনটিতে কিন্তু আপনি অটো কলও রেকর্ড করতে পারবেন। টাইপ সি চার্জিং পোর্ট থাকবে, ফোনটিতে কিং ভয়েস থাকবে, MP3 MP4 থাকবে, ডুয়েল সিম থাকবে, স্ট্যান্ড বাই দুইটা সিম ইউজ করার মতো। এবং ফোনটি দিয়ে কিন্তু আপনি ইউটিউব ইউজ করতে পারবেন, টিকটক ইউজ করতে পারবেন এবং ব্লুটুথও শেয়ার করতে পারবেন। আবারও আমি বলতেছি, এই সমস্ত ফিচার্সগুলো কিন্তু এই ফোনটি দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে যে এই ফোনটির প্রাইস কত। এই ফোনটির প্রাইস কিন্তু আহামরি একেবারেই বেশি নয়, মাত্র 2350 টাকা করা হয়েছে। 2350 টাকার বিনিময়ে আপনি পকেট রাউটার হিসেবেও কিন্তু এই ফোনটি ইউজ করতে পারেন। পকেট রাউটারও অনেকে কিনেন এবং প্রায় অনেক দাম লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ফোনও পেলেন এবং পকেট রাউটার হিসেবে ইউজ করতে পারবেন। এখন সর্বশেষ আকর্ষণ যে এই ফোনটি কি হিট হয় কিনা। এই ফোনটি আপনি লং টাইম যদি ইউটিউব কিংবা ফেসবুক এ সমস্ত ইন্টারনেট ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 1 ঘন্টা প্লাস যদি এগুলো টানা ইউজ করেন, সেক্ষেত্রে ঠিক এই বরাবর কিন্তু ফোনটি কিছুটা হিট হয়। অবশ্য 2-4-10 মিনিট যদি আবার রেখে দেন, সেক্ষেত্রে আবার ঠান্ডা হয়ে যায়। এবং এই ফোনটির যে ব্যাটারি ব্যাকআপ, এগুলো যদি আপনি ইউটিউব দেখেন, টিকটক দেখেন, সেক্ষেত্রে কিন্তু 5 ঘন্টার মতো দেখতে পারবেন। আর যদি আপনি এগুলো ইউজ না করেন, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 দিন নেওয়া সম্ভব।
অনেকেই আছেন বাসাবাড়িতে কিংবা প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও নেটওয়ার্ক থাকে না, তাদের বিকল্প এই ফোনটির মতো আর কিছু হতে পারে না। কারণ এই ফোনটি 4G একটা ফোন, আপনি যেথায় যান না কেন নেটওয়ার্ক কিন্তু থাকবেই থাকবে কথা বলার জন্য। এ কারণে একদম পারফেক্ট একটা ফোন কিন্তু এই ফোনটি আপনার কথা বলার জন্য হতে পারে। আপনি হোক ইউটিউব, টিকটক, ফেসবুক এগুলো ওয়াইফাই ইউজ না করেন, কিন্তু এই ফোনটি শুধু কথা বলার জন্য কিন্তু একদম পারফেক্ট হতেই পারে। আর সর্বশেষ কথা বলতে চাই, এই ফোনটি দিয়ে কিন্তু আপনি গুগল কন্ট্যাক্ট সেভ করতে পারবেন না। মোট কথা আপনি গুগল এই ফোনটিতে সেভ করতে পারবেন না। অনেকে আছে কন্ট্যাক্ট থাকে, এগুলো সেভ করতে হয় বা গুগল কন্ট্যাক্টে থাকে এগুলো, সেটা কিন্তু পারবেন না। এই ধরনের কোনো অপশন কিন্তু ফোনটির ভিতরে থাকবে না। তাহলে আজকের
আপনার আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, সাথে সাথেই উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।